রাধে রাধে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শ্রীকৃষ্ণই কেন পরমেশ্বর ভগবান? অন্যান্য দেবতারও তো ভগবান হতে পারত না, কেন শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান? আজকের এটি নিয়ে আলোচনা করব। কথা হচ্ছে যে পরমেশ্বর ভগবান তিনি, যার মধ্যে শাস্ত্রে বলতেছে ছয়টি গুণ বিদ্যমান থাকবে। সেটা হচ্ছে কি, সমগ্র ঐশ্বর্য মানে ধন সম্পদ, সমগ্র বীর্য, সমগ্র শ্রী মানে সৌন্দর্য এবং রূপবত্তা, এবং সমগ্র যশ মানে খ্যাতি, সমগ্র জ্ঞান এবং সমগ্র বৈরাগ্য পূর্ণরূপে বর্তমান সেই পরমেশ্বর ভগবান। এ সকল ঐশ্বর্য আমরা দেখি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের কাছে রয়েছে। কৃষ্ণ সর্বে শব্দের অর্থ হচ্ছে সর্বাকর্ষক, অর্থাৎ কৃষ্ণ সবাইকে আকর্ষণ করে। তাছাড়াও আমরা জানি সৃষ্টির প্রথম জীব হচ্ছে ব্রহ্মা। তাই ব্রহ্মা ব্রহ্মসংহিতায় বলতেছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণেরও পরম কারণ। অর্থাৎ ব্রহ্মা বিশ্বাস করতেছে বা ব্রহ্মা স্বীকার করে নিয়েছে যে পরমেশ্বর ভগবান হচ্ছে শ্রীকৃষ্ণ। তাছাড়া ইন্দ্রদেব বলতেছে ভগবান শ্রীকৃষ্ণ, বরুণদেব বলতেছে ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে আমরা কেন মেনে নেব না? তাছাড়াও ভগবানের কিছু অপ্রাকৃত লীলার মাধ্যমে আমরা বুঝতে পারি যে সাধারণ মানুষের পক্ষে এই লীলাগুলো করা অসম্ভব। যেমন আমরা দেখি পুতনা রাক্ষসীকে উনি বধ করে, বঘাসুর, অঘাসুর এগুলোকে বধ করে। তাছাড়াও তিনি যমুনার মধ্যে কালীয় নাগকে দমন করে। তাহলে ভগবান এত কিছু প্রমাণ দিয়ে গেছে, তারপরেও আমরা কেন বিশ্বাস করব না যে পরমেশ্বর ভগবান হচ্ছে শ্রীকৃষ্ণ? তাই শাস্ত্র বলতেছে এবং তিনি তার লীলার মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এবং গীতায় ভগবান নিজেই স্বীকার করছেন, হ্যাঁ আমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এবং তিনি বলেছেন যে মানুষের মুক্তির একমাত্র পথ হচ্ছে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ অহং তৎসর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমিই তোমাকে রক্ষা করব। তো এত কিছু বলার পরও আর কোনো সন্দেহ থাকে যে পরমেশ্বর ভগবানকে? তাই শ্রীকৃষ্ণই হচ্ছে পরমেশ্বর ভগবান।